নিজের পায়ে দাঁড়াতে হলে অনেক কষ্ট করতে হয়। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রতিটি মানুষের ভাগ্য একরকম রাখেননি, সকল মানুষের ভাগ্যটুকু আলাদা আলাদা। তবে ভাগ্য চেঞ্জ করা যায় দোয়ার মাধ্যমে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন ৬টি আমলের কথা বলবো, যে আমলগুলো যদি আপনি দৈনন্দিন জীবনে করতে পারেন আপনার রিজিকের অভাব হবে না। এবং যারা ভাবছেন যে নিজের পায়ে দাঁড়াতে চাই, তারা আজকের এই ৬টি আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন তৌফিক অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। তো ১ নাম্বার আমল, চলুন নবীজির হাদিসের মধ্যে চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, আমি অনেক গরিব, অনেক অভাবী। তখন নবীজি বললেন, ও সাহাবী শোনো, যখন তুমি বাড়িতে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস একবার পাঠ করিও, এতে তোমার দারিদ্রতা দূর হয়ে যাবে। কিছুদিন পর্যন্ত ওই সাহাবী ওই আমলটি করল। কিছুদিন পর দেখা গেল যে তার আর রিজিকের অভাব রইল না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসটি বর্ণনা করেছেন। তাই আজকের পর থেকে যারা আমরা চাই যে আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই, তারা এই আমলটি করব। ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে এই ফজিলত, এই হিকমত দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো বেশি বেশি জিকির করা। কোন জিকির করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হলো সুবহানাল্লাহ আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সকল জায়গাগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ জিকির যে করবেন, আলহামদুলিল্লাহ জিকির অনেক দাম। আল্লাহ বলেন, যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বাড়িয়ে দেই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। প্রিয় দর্শক, টাকা পয়সা মহান মালিকের দরবারের একটি নিয়ামত। আপনি যদি টাকা পেয়ে, কম টাকা পেয়েও যদি আলহামদুলিল্লাহ বলেন, তাহলে রব্বুল আলামিন এর মধ্যে অবশ্যই বরকত দান করবেন ইনশাআল্লাহ, এবং অচিরেই আপনি কোটিপতি হতে পারবেন ইনশাআল্লাহ। তাই আসুন দ্বিতীয় নাম্বার আমল, বেশি বেশি সুবহানাল্লাহ বলবো ও বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, অর্থাৎ হে রিজিকদাতা। আপনি যদি মহান মালিককে হে রিজিকদাতা বলে বলে সম্বোধন করেন, আল্লাহকে আপনার ডাক একবার শুনবে না। প্রিয় দর্শক, জিন্দিগির একটি ডাক যদি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়, তাহলে আর কোনো টেনশন নেই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই উত্তম রিজিকের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, তৃতীয় নম্বর আমল আমরা কি পাঠ করব? ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। চতুর্থ নাম্বার যে আমল, সে আমলটি করার জন্য আপনাকে ধরুন একদিন এশারের নামাজ পড়বেন, তারপর এশারের সালাত আদায় করিয়া এইবার ওই স্থানে বসিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 100 বার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর 499 বার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ও একবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এতে মহান মালিকের দরবারে এর উসিলা দিয়া আপনার রিজিক চাইবেন, ধনী হতে চান এটা চাইবেন, অথবা যে কোনো বিপদে পড়েছেন সেই বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন। আল্লাহ সাথে সাথে আপনাকে অবশ্যই উত্তম রিজিক দান করবেন, বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পঞ্চম নাম্বার আমল হলো প্রতিদিন ফজরের সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের সময় বান্দাবান্দির রিজিক ফেরেশতারা বন্টন করে দেয় আল্লাহর হুকুমে। যারা ঘুমের ঘরে থাকে তাদেরকেও রিজিক দেওয়া হয়, তবে তাদেরকে উত্তম রিজিক দেওয়া হয় না। প্রিয় দর্শক, দেখবেন মসজিদের ইমাম সাহেবের বেতন ৫,০০০ আর একজন সরকারি চাকুরিজীবী ৪০,০০০ টাকা কামিয়েও তার বরকত নেই। মসজিদের ইমাম সাহেবের ৫,০০০ টাকার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লক্ষ টাকার বরকত রেখেছেন। এর কারণ কি? একমাত্র তারা আল্লাহর হুকুম মানে এবং ফজরের সালাত তারা মিস দেয় না। প্রিয় দর্শক, এই পঞ্চম নাম্বার আমল আমরা অবশ্যই করব ইনশাআল্লাহ। আর সর্বশেষ নাম্বার যে আমল, সে আমলটি করার জন্য আপনাকে যে কোনো একদিন আপনাকে আসরের টাইমে, আসরের নামাজের পর আসরের নামাজ সুন্দরভাবে আদায় করিয়া ওই স্থানে বসবেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। কোন দরুদ? যে কোনো দরুদই পারুন না কেন প্রিয় দর্শক, আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পারেন, পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ বারিকা ওয়াসাল্লিম, এটা পারেন, পড়ুন।
যে কোনো দরুদই পারেন না কেন পড়তে থাকুন। তারপর কয়েকবার পড়িয়া এইবার আপনি আল্লাহর একটি নাম ইয়া হাইয়ু, এটা আপনি 7বার পাঠ করবেন। 7বার পাঠ করার পর আবার 7বার পাঠ করবেন সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার পর এইবার দুইখানা হাত তুলিয়া আল্লাহর দরবারে রিজিকের জন্য কান্নাকাটি করবেন। আল্লাহ উত্তম রিজিক দান করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেন, যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করে আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ৬টি আমল আমরা প্রতিনিয়ত করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে নিজের পায়ে অর্থাৎ নিজের অর্থ যোগান দেওয়ার ক্ষমতা দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি ক্ষমতা দেয়, দুনিয়ার কারো ক্ষমতা নাই আপনাকে ধূলিসাৎ করার। আর আল্লাহ যদি ধূলিসাৎ করে দেয়, দুনিয়ার এমন কোনো মানুষের, এমন কোনো মাখলুকাতের ক্ষমতা নাই যে আপনাকে বাঁচিয়ে রাখার। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সব সময় চাইব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম যা যা খয়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না।